Hello everyone, welcome back to my channel Tanusree's World. অনেকদিন পরে আমি আমাদের ছাদের ভিডিও করছি। তো অনেক কিছু স্পেশাল গাছ এসেছে, তো সেগুলো দেখাই। প্রথমেই তোমাদেরকে দেখাই হচ্ছে এটা ডালিয়া। দেখো ডালিয়ার কুড়ি চলে এসেছে, এই যে কি সুন্দর ফুলটা ফুটবে ফুটবে, দেখো খুব সুন্দর দুটো ডালিয়া। এরপরে আমি তোমাদের দেখাবো আমাদের গাছের পাতিলেবুগুলো। দেখো কত পরিমাণে পাতিলেবুগুলো ফুটে রয়েছে, এতগুলো হয়েছে, পুরো হলুদ হয়ে গেছে পাতিলেবুগুলো। নেক্সট আমি দেখাবো এক বুগেন। এই ফুলটা দেখো, এইটা হলো এর অ্যাকচুয়াল কালার, এক বুগেন। আমি চলে যাচ্ছি, এবার আমি তোমাদের দেখাবো হচ্ছে, দেখো এটা ডালিয়ার পমপম। ফুলগুলো কি সুন্দর ফুটেছে একসঙ্গে, সব ফুলগুলোকে কত সুন্দর লাগছে। এটা গেল ডালিয়ার পমপম। আর এখানে পিটুনিয়া এখনো সে ফুল দিয়ে উঠতে পারেনি, কবে হবে জানি না। এটা হচ্ছে গাজিনিয়া, রোদ চলে গেছে তাই সে বুঝে গেছে। গাজিনিয়া কিন্তু রোদ পড়লে তবেই খোলে, আর না হলে কিন্তু ও রোদ চলে গেলে বুঝে যায়, তো এটাও সেটাই। নেক্সট দেখাবো তোমাদেরকে আমি পেনজি। দেখো আমাদের ছাদে অনেকগুলো পেনজির কালেকশন রয়েছে। এটা একটা, এটা একটা সাইডে রয়েছে, এটা একটা ভ্যারাইটি দেখাই বোগেনভেলিয়ার। এটা হলো কায়াটা ভ্যারাইটি। দেখো কি সুন্দর ফুলটার কালারটা খুব সুন্দর। এবার আমি চলে যাচ্ছি তোমাদেরকে দেখাতে মাতঙ্গিনী ডালিয়া। ডালিয়াটা দেখো কত বড় হয়েছে, মানে গাছটা পুরো দেখো আমার পুরো হাইটের সমান, পুরো মানে আমি যতটা লম্বা গাছটাও কিন্তু ততটাই লম্বা। দেখো কুড়ি চলে এসেছে, ও ফুটবে ফুটবে করছে। এই একটা মাতঙ্গিনী, আর নেক্সট হচ্ছে এই আর একটা, এটা আর একটু শর্ট আমার হাইটের থেকে। যাই হোক, নেক্সট চলে যাচ্ছি ইনকা। তোমাদের দেখাবো বলেছিলাম, তখন কুড়ি সবে এসেছিল। এই যে ইনকার ফুলগুলো দেখো, তিনটে ইনকার গাছ আনা হয়েছে। আর নেক্সট আচ্ছা এদিকেও রয়েছে আমাদের ইনকা। আর এইটা দেখো এত সুন্দর গাছ, পুরো ঝাঁকড়া হয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি এসেছে। এই সাইডেও রয়েছে আমাদের আর একটা গাছ, তো দেখতেই পাচ্ছ সব মিলিয়ে আমাদের ছাদের বাগান কিন্তু পুরো ভরপুর। আর এখানে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে স্ট্রবেরি। দেখো স্ট্রবেরি কিন্তু এখনো আসেনি, তবে একটা হয়েছিল, ওটা খাওয়া হয়ে গেছে। তো এই হলো দেখো। আর এই যে এত বাগান বিলাস, এদের সাথে থাকতে তো সবসময় খুব ভালোই লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগছে। তো কমেন্টে প্লিজ জানিও আমাদের এই ছাদ বাগান কেমন লাগলো।